আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম তানহা ফ্যাশন থেকে। আর আজকে আপনাদেরকে দুই হাজার পঁচিশ সালের লেটেস্ট ঈদ কালেকশনে পার্টি গারারা ড্রেসগুলো দেখাবো। যারা লাক্সারি কাজের নতুন ডিজাইনের আধুনিক মডেলের পার্টি গারারা ড্রেস নিতে চাচ্ছেন এবারে ঈদ কালেকশনে, সো এই টাইপের ঈদ কালেকশনের পার্টি গারারা ড্রেসগুলো আপনাদের দেখিয়ে দিব, যার যেটা পছন্দ হয় নিতে পারবেন। সো প্রথম যেটা দেখাচ্ছি এটা দেখেন, একেবারে কিন্তু গলার নিচে কিন্তু খুব সুন্দরভাবে নেকলেস স্টাইলে কাজ করা আছে, আর পুরো বডি কিন্তু মিরর স্টোনের কাজ করা আর কট সুতার কাজ করা আছে। দেখেন প্যানেলটা কিন্তু কাটার করা, টাসেল দেওয়া আছে, অনেক সুন্দর, হেভি লাক্সারি। আর এগুলো কিন্তু একেবারে ইউনিক নতুন ডিজাইন আপনারা পাচ্ছেন, সামনে এবং পিছনে কাজ করা। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, সম্পূর্ণ পার্টি আর পেয়ে যাচ্ছেন। এবারে ঈদ কালেকশনের লেটেস্ট ফ্যাশন আপনারা পাচ্ছেন। উপর থেকে দেখেন প্যানেল পর্যন্ত কিন্তু কাজ করা আছে, দেখেন প্যানেলটা কিন্তু কাটার করা, খুবই সুন্দর। আর এটার সাথে একটা গারারা প্যান্ট আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন গারারা প্যান্ট, আঁটুর এখানে কিন্তু স্টোন ওয়ার্কের কাজ করা, প্যানেল পর্যন্ত কাজ করা আছে। ভাই একটু উপরে তুলেন, উপরে উপরে, হ্যাঁ এই যে দেখেন প্যানেল কিন্তু কাজ করা আছে, দেখেন প্যানেলটা কাটার করা, ওকে। আর এটার ব্যাক সাইডটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের, ঠিক আছে ভাই একটু উপরে তুলেন। এই যে দেখেন ব্যাক সাইডটাও কিন্তু দেখতে একই রকম, খুব সুন্দর কাজ করা, সম্পূর্ণ মিরর স্টোনের কাজ করা থাকবে, খুবই চমৎকার। সো এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। বিশেষ করে আপনারা যারা দুই হাজার পঁচিশ সালে নতুন কালেকশন আপনারা ঈদের পার্টি গারারা ড্রেস নিতে চাচ্ছেন, তারা কিন্তু এই পার্টি গারারা ড্রেসগুলো এখন তানহা ফ্যাশন থেকে নিতে পারবেন। সো এগুলো কালার আছে, আমি কালার দেখিয়ে দিচ্ছি, প্রাইসটা বলে দিব। গাইস এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু আপনারা হোয়াইট কালার মধ্যে পাচ্ছেন। বিশেষ করে আপনারা যারা নতুন বছরের কালেকশনে আপনারা গারারা ড্রেস নিতে চাচ্ছেন, তারা কিন্তু এই গারারা ড্রেসটা চাইলে নিতে পারেন। বিশেষ করে যারা সাদা কালারের মধ্যে নতুন গারারা ড্রেস নিতে চাচ্ছেন এবারে ঈদ কালেকশনে হেভি লাক্সারি গর্জিয়াস কাজের মধ্যে পেয়ে যাবেন। এগুলোর মিনিমাম সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে, আর এগুলোর প্রাইস পড়বে ছয় হাজার পাঁচশো টাকা। আমি আবারও বলছি, যারা ভালো মানে ভালো কোয়ালিটির আপনারা গারারা ড্রেস নিতে চান মানসম্পন্ন, তারা কিন্তু এই গারারা ড্রেসগুলো এখান থেকে চাইলে নিতে পারবেন। এবং এই গারারা ড্রেসগুলো আপনার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে এখান থেকে আপনারা চাইলে নিতে পারবেন অথবা অনলাইনে অর্ডারের মাধ্যমে। সো কালারগুলো আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। গাইস এখন আমি আপনাদের তিন নম্বর কালারটা দেখিয়ে দিচ্ছি। সো যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। বিশেষ করে আপনারা যারা ভালো মানে ভালো কোয়ালিটির গারারা ড্রেস নিতে চাচ্ছেন এবারে ঈদ কালেকশনে, তারা কিন্তু এই গারারা ড্রেসগুলো ঢাকা কর্ণফুলী গার্ডেন সিটি মার্কেটের তৃতীয় তলায় তানহা ফ্যাশনে চলে আসলে সরাসরি পেয়ে যাবেন। অবশ্যই স্ক্রিনশট সাথে নিয়ে আসবেন অথবা স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। আর এই গারারা ড্রেসগুলোর প্রাইস থাকবে ছয় হাজার পাঁচশো টাকা, আর এগুলো সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। সো এটার আরেকটা কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি। গাইস এখন আমি আপনাদের চার নম্বর কালারটা দেখিয়ে দিচ্ছি। সো এই ডিজাইনে মোট আপনারা চারটা কালার পাবেন, যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন এবং বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন। আর এই গারারা ড্রেসগুলোর প্রাইস থাকবে ছয় হাজার পাঁচশো টাকা এবারে ঈদ কালেকশনে, আর সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস এখন আমি আপনাদের অন্য একটা ডিজাইনের গারারা ড্রেস দেখাচ্ছি। এটাও কিন্তু আপনারা পিওর জর্জেট কাপড়ের মধ্যে পাচ্ছেন। দেখেন এটা ডিজাইনটা কিন্তু আলাদা, যারা একটু হালকা কাজের মধ্যে পড়তে চান তারা এটা নিতে পারেন। গলার নিচে দেখেন খুব সুন্দরভাবে কিন্তু নেকলেস স্টাইলে কাজ করা আছে, আর পুরো বডিতে কিন্তু ছিটানো কাজ করা, অনেক সুন্দর, একেবারে কিন্তু রিয়েল স্টোনের কাজ করা আছে। আর প্যানেলটা হেভি গর্জিয়াস, প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে টাসেল দেওয়া আছে। আর এটার হাতাটা দেখিয়ে দিচ্ছি, এটা আপনার নতুন কালেকশনে পাচ্ছেন। হাতাটা পুরোটা কিন্তু ভরাট কাজ করা, আপনারা দেখতেই পারছেন। এখন আমি আপনাদের এটার ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি।
যদি এটা ব্যাক সাইডটা আপনাদের দেখাই, এই যে দেখেন একেবারে উপর থেকে একেবারে প্যানেল পর্যন্ত ছিটানো কাজ করা, প্যানেলে কিন্তু হেভি গর্জিয়াস টাসেল দেওয়া আছে। আর এটার সাথে একটা গারারা প্যান্ট আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা, আটুর এখানে টাসেল দেওয়া আছে, দুই পাশেই টাসেল দেওয়া এবং প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা। ব্যাক সাইডটা দেখি ভাইয়া, এই যে দেখেন ব্যাক সাইডটা দেখেন, সামনে এবং পিছনে কিন্তু একই রকম কাজ করা আছে। আর সাথে একটা ওড়না আছে, ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটারও কালার আছে, কালারগুলো দেখিয়ে দিব আপনাদের। বিশেষ করে যারা এবারে ঈদ কালেকশনে নতুন মডেলের গারারা ড্রেস নিতে চাচ্ছেন ভালো মানে ভালো কোয়ালিটির, সো এই টাইপের গারারা ড্রেসগুলো আজকে আপনাদেরকে দেখাচ্ছি, যাদের পছন্দ হয় নিতে পারবেন। কালারগুলো দেখিয়ে দিচ্ছি গাইস। এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। সো যার যে কালার বা ডিজাইনটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। আর এই টাইপের পার্টি গারারা ড্রেসগুলো কর্ণফুলী গার্ডেন সিটি মার্কেটে তৃতীয় তলায় তানহা ফ্যাশনে চলে আসলে সরাসরি এবারে ঈদ কালেকশন আপনারা পেয়ে যাবেন, ভালো মানে ভালো কোয়ালিটির পেয়ে যাবেন। আর এগুলোর প্রাইস থাকবে চার হাজার নয়শো টাকা। এই গারারা ড্রেসগুলোর প্রাইস থাকবে চার হাজার নয়শো টাকা, সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। কালারগুলো দেখিয়ে দিচ্ছি গাইস। এখন আমি আপনাদের তিন নম্বর কালারটা দেখাচ্ছি, দেখেন অনেক সুন্দর। আমি আবারও বলছি, যারা দুই হাজার পঁচিশ সালের লেটেস্ট কালেকশনে পার্টি গারারা ড্রেস নিতে চাচ্ছেন এবারে ঈদ কালেকশনে, তারা কিন্তু এই পার্টি গারারা ড্রেসগুলো এখন কর্ণফুলী থেকে নিতে পারবেন, নতুন কালেকশনে চলে আসছে। আর এগুলোর প্রাইস পড়বে চার হাজার নয়শো টাকা, সাইজটা থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। আরেকটা কালার আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস আমি এখন আপনাদের চার নম্বর কালারটা দেখিয়ে দিচ্ছি। আর বলে দিচ্ছি এগুলো কিন্তু সামনে যেরকম আপনার পিছনে একই রকম ডিজাইনে পেয়ে যাবেন, সামনে পিছনে কাজ করা থাকবে। এটা আপনার কিন্তু গারা যে কামিজটা আছে সেটার পিছনে কাজ করা পেয়ে যাবেন, গারা প্যান্টের পিছনে কাজ করা থাকবে। আর এগুলো প্রাইস থাকবে চার হাজার নয়শো টাকা, সাইজটা থাকবে মিনিমাম আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। পরবর্তী কালেকশনে যাচ্ছি গাইস। এখন আমি আপনাদের অন্য একটা ডিজাইনের গারারা ড্রেস দেখাচ্ছি, এটাও কিন্তু অনেক সুন্দর। যারা হেভি লাক্সারি গর্জিয়াস কাজের গারারা ড্রেস নিতে চাচ্ছেন তারা এটা নিতে পারেন। একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণ ভরাট কাজ করা থাকবে। এটা আপনি কিন্তু গোল্ডেন কালারের কটসুতার কাজ পেয়ে যাচ্ছেন এটার বডিতে, আর গ্লাস ওয়ার্কের কাজ করা। দেখেন প্যানেলটা কিন্তু খুব চমৎকার, গ্লাস ওয়ার্কের স্টোন ওয়ার্কের কাজ করা পেয়ে যাবেন, পুরোটাই ভরাট কাজ করা, একেবারে লাক্সারি মডেলে। হাতাটা ফুল স্লিভে থাকবে, হাতার কফলিনও কাজ করা থাকবে, দুই পাশেই কাজ করা। এবং এটা ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন ব্যাক সাইডের প্যানেলও কাজ করা আছে। সো এটার সাথে একটা গারারা প্যান্ট আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন গারাটা অনেক সুন্দর ছিটানো কাজ করা, প্যানেলটা কিন্তু হেভি লাক্সারি, দেখেন খুব সুন্দরভাবে কটসুতার কাজ করা আছে। এবং এই গারা প্যান্টের ব্যাক সাইডেও কাজ করা আছে, ঘেরটা কিন্তু প্রচুর চড়া থাকবে। এই যে দেখেন সামনে পিছনে কাজ করা। আর সাথে একটা ওড়না আছে, ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। আর এটার মধ্যে কালার আছে, কালারগুলো দেখিয়ে দিব, প্রাইসটা বলে দিব। এই যে দেখেন, এই যে দেখেন ওড়নাটা সম্পূর্ণ ছিটানো কাজ করা, সাইডেও কাজ করা আছে। কালারগুলো দেখিয়ে দিচ্ছি, প্রাইসটা বলে দিব। গাইস এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। সো যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন। আর এই টাইপের গারারা ড্রেসগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে আপনারা নিতে পারবেন মার্কেটে আসলে অথবা অনলাইনে ডেলিভারির মাধ্যমে। আর এগুলোর প্রাইস পড়বে পাঁচ হাজার আটশো, পাঁচ হাজার আটশো টাকা। এগুলোর প্রাইস থাকবে পাঁচ হাজার আটশো টাকা, সাইজটা থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। পরবর্তী কালারে যাচ্ছি।
গাইস, এখন আমি আপনাদের তিন নম্বর কালারটা দেখিয়ে দিচ্ছি। সো আজকের ভিডিওতে আপনাদের যার যে ডিজাইন বা কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে সরাসরি মার্কেটে আসলেও পেয়ে যাবেন অথবা অনলাইনে ডেলিভারির মাধ্যমে। আর এগুলোর প্রাইস থাকবে পাঁচ হাজার আটশো টাকা, সাইজটা থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে। আর এগুলো কিন্তু এবারে ঈদ কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন। সো আরেকটা কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস, এখন আমি আপনাদের পাঁচ নম্বর চার নম্বর কালারটা দেখিয়ে দিচ্ছি। সো এই ডিজাইনে মোট আপনারা চারটা কালার পাচ্ছেন, যার যে কালারটা পছন্দ হবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। আর এগুলো কিন্তু এবারে দুই হাজার পঁচিশ সালের ঈদ কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন। আর এই গার্ড ড্রেসগুলোর প্রাইস থাকবে পাঁচ হাজার আটশো টাকা, সাইজটা থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। আমি আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আর এখানে আসলে কিন্তু আপনারা মোহাম্মদ হাফিজুল ভাইকে পেয়ে যাবেন, আপনারা ওনাকে দেখতে পারছেন, উনি কিন্তু এই দোকানের অনার। সো ওনার কাছ থেকে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে এই টাইপের গাড়াগুলো আপনারা ঈদ কালেকশনে পেয়ে যাবেন। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে তানহা ফ্যাশন, শপ নম্বর হচ্ছে তিন বাই তেতাল্লিশ পাঁচচল্লিশ, Karnaphuli garden city market, Kakrail, Dhaka. আর ভিডিওর স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।